আমি হইছে ভর দুপুরে আমার এই শয়তানে লাড়া দিছে, এই জন্য আমি আসছি এখানে। কেন আসছি? কারণ মানুষের গাছের কৃষ্ণচূড়া দেখতে আসছি। তারপরে আমি আমার কৃষ্ণচূড়াও দেখাবো। মানুষের গাছের কৃষ্ণচূড়া কত সুন্দর। ওই পাশে একটা রাধাচূড়াও আছে। কৃষ্ণ যুগলবন্দি চলতেছে এই জায়গায় দিন দুপুরে। তোর কথা কইতে মানা করছি না, তুই কথা কস কে তো? কি সুন্দর রোদটা কেন আছে এখন? আল্লাহ গো, হায়রে সুন্দর রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, পুরাই অসাধারণ। মাশাআল্লাহ, এত সুন্দর। মানুষ যখন হয়েছে কি বলে পাগল হয়ে পাগল, তখন এই গরমের মধ্যে ভিডিও করতে নামি। কি ভিডিও করতে নামছি? ভিডিও করতে নামছি এটা, এটা ভিডিও করতে নামছি আমি এটা। ভাই কি সুন্দর দেখে দেখে মরে যাবো গা। ওয়াও, পুরাই ওয়াও। আমার কৃষ্ণচূড়া গাছে ফুল হইছে গো, ওই একটা ফুল হইছে, ওই যে ওই যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি অনেক খুশি। একটাই কৃষ্ণচূড়া ফুল হইছে আমার গাছে।